তোমার নাকি আমি অনেক কিছু আছি। আগে কও, আগে কও যে উত্তর পাড়ার নিচে আছে না, নিচে তো চিনো তুমি, ওই নিচে তোমার নামে আমি না কি শুনি, নিচের কাছে কি শুনলাম, তুমি বলে ঘোরাঘুরি করো খালি।
কি শুনছো?
এলাকা আগে না গেলে আছে, আগে না গেলে এটা একটা গাছ আসল কাটা আছে না। আজকে যাইছি বরে জানামো যে গাড়িটা পাঠিয়ে দিও, জানাই নাকি কেন জানাই নাকি, মেলা বছর বিদেশ করে এলাম তো একবার বউর একবার চমকাই দেবো, একবার চমকাই দেবো, জানবা কি একটা স্বপ্ন দেখবো। হাওয়া হাওয়া আহা কেরা
আরে পাংকু ভাই নাকি?
এ তোর তো চিনি না, কেরা জানতে?
আরে আমি তো নিশি, যারা ছোট রাখছো তুমি।
ওই যে দুল্লা গেলে ছাগল দেখবার যায় রে পাটকে তোর ব্যাঙ্গে তোর সাল হেঁটে না তুই হেনিস না।
আল্লাহ পাংকু ভাই, তোমার দিদি সবকিছু মনে আছে। যাক ভালোই, মেলা বছর বিদেশ করলা তাই না?
হ্যাঁ মন থাকবো না মানে কি করতে মন থাকবো না, একটা না বিদেশ করলাম 14 বছর, এই জন্য।
পাংকু ভাই তোমার দেখে আমার খুব আফসোস হয় জানো, এই যে মনে করো বিয়ে একটা কইরে মনে করো বিদেশ যে 14 বছর কাটাইলা, কিন্তু মেলা টাকা পয়সা ইনকাম করছো, বাড়িতে ভাবিরও দিছো।
কি কে আসছে কে? হ্যাঁ হ্যাঁ না কামাইছি কামাইছি দুনিয়ার টাকা কামাইছি। আমি যে ওভার টাইমে আর বানা গাড়ি চালাইছি না, ওটা যে ইনকাম, ওটা যে টুকি টুকি টাকা থাকছে না, ওনা রাখছি।
হ্যাঁ কথা আছে কি জানো, টাকা পয়সা দিয়ে কিন্তু সব সুখ হয় না। মনে করো তুমি 14 বছর বিদেশ করছো, এই 14 বছরের মধ্যে কম হইলেও তোমার 3বার মনে করো তোমার বউর কাছে আসা উচিত ছিল বাংলাদেশে, তোমার বউর সময় দেওয়া উচিত ছিল। তোমরা তা না করে কি করো, একটা না গেলে তোমরা বিদেশি পড়ে থাও, মানে প্রবাসী পড়ে থাও।
আসলে আমরা পুরুষ মানুষ তো টেহার ধান্দায় পড়ে গেছিলাম গা, সেই জন্য বাড়ির কথা মনে করে নাই, মনে করছি খালি যে টেহা খামছে খালি দেশে পাঠামো দেশে পাঠামো।
হ্যাঁ ওই যে প্রবাসে যাও, যাই টিয়ার মুখটা দেহ, বাড়িতে যে একটা বউ আছে তা করে তোমরা ভুলা যাও তাই না?
না কি হয়েছে তাই?
ঘটনা হয়েছে কি আর হব, মনে করো তার যে একটা জিনিসের অভাব, সেটা কিন্তু হ্যাঁ ঠিকই পূরণ করতেছে।
কি অভাব?
এমনি আমি কবার পারুম না, এটা মনে করো যে যার যার পার্সোনাল বিষয়, কিন্তু দোষ কিন্তু তোমাগই, বুঝো নাই? মহিলাকে দোষ দিয়ে কোনো লাভ নাই। তোমরা 14 বছর 20 বছর 22 বছর বিদেশ করবে, একটা না বাড়িতে বউ রেখা আহার কোনো নামগন্ধ নাই। গেলাম গামি।
আচ্ছা আচ্ছা যাস যাস তাহলে খেজুর খাবার নাকি যাস, আমি খেজুর আনছি।
আর একটা কথা, আবার কয়দিন থেকে যাবা?
কি আবার ছুটি অল্প দিনের ছুটি, আমি কইছি যে না 15 দিন না এক মাসে ছুটি দেবেন আমাদের।
সমস্যাটাই এইখানে, এই যে প্রবাসী টাকার মুখ দেখছো, বউ আর পোলাহান সবকিছু ভুলে গেছো।
প্রবাসে থেকে তো শান্তি আলাদা। বুঝলাম না সেই কথাটা, বুঝলাম না কথা আমাদের কি আংশিক আংশিক বাজলো আমার নগে। যাই গে বাড়িতে যাই কই তো আসলে তো আমি ভুলই করছি, আসলে ছুটি এখন না চাল। আরে সোনার সোনার চমকাই দিব আজকে।
দেখছোস আজকে সারাটা দিনে 3 থেকে 4 বার করে ফোন দিলাম, ও একটা বারও আমার ফোন ধরলো না। এই যে 14 বছর ধরে বিদেশ গেছে, বউরে কার কাছে রাইখা গেছে? হ্যাঁ, খালি টাকা পয়সা কামাইলেই হয়, এইভাবে বউ রাখা যায় না। আর কোনো কিছু করলেই দোষ হয় যে যারা বিদেশ থাকে তাকে বউরা খারাপ। খারাপ যে কিসের হয়, এটা তো মানুষ বুঝে না। এবার ফোন দিমু, এবার ধরলো ধরবো না।
হ্যাঁ জানে মান কে বলছো তুমি? তুমি স্বপ্ন দেখতেছো না? আমি তো নিচে তাইছি তোমার সামনে, তুমি যাও যাও। দেখছো কি? দাদা আমি শয়তান নাকি?
তুমি কোন দিকে আইলে?
চিমটি দাও আমার, চিমটি দাও। কইছিলাম যে আমি তোমার আজকে চমকে দেবো। ছোট্ট বিমান একলা একলা আমি এক বিমান ভাড়া করে আয় করছি।
তুমি বাংলাদেশে আইছো তাহলে আমার কই আবা না?
আমি তো কই নাই, আমি জানি যে 14 বছর পর যাব, চমকে দেবো আমার শোনাবে।
তাই নাকি?
হ্যাঁ
যা ভালো হয়েছে তুমি যে এত বছর পরে আইছো। আজকে আমি তোমার কতবার ফোন দিছি, তুমি আমার ফোন ধরো নাই।
এই জন্য তো ধরে নাকি আই পড়ছি তো এই জন্য তাই।
সারপ্রাইজ দিবা দেখা।
হ্যাঁ তোমার সারপ্রাইজ সারপ্রাইজ দেবো দেখে এই জন্য।
যাক ভালো হয়েছে, এত বছর পরে তুমি দেশে আইছো, আমার জন্য কি আনছো এটা কও।
তোমার নাকি আমি অনেক কিছু আছি। আগে কও, আগে কও যে উত্তর পাড়ার নিচে আছে না, নিচে তো চিনো তুমি, ওই নিশি তোমার নামে আমি না কি শুনি, নিশির কাছে কি শুনলাম, তুমি বলে ঘোরাঘুরি করো খালি বাসি বাড়াও
হ্যাঁ কি শুনছো? আচ্ছা পাড়ার মানুষে কি করলে তুমি এটা বিশ্বাস করলা? আমার মনে যদি চালাকি থাকতো, তুমি যে মাসে মাসে লাখ লাখ টাকা পাঠাইছো, ওই টাকা দিয়ে জায়গা রাখতাম না, পুকুর কিনতাম না, এই যে তোমার বাড়ি ঘর করতাম না, এই যে গেট টেট লাগাইতাম না, ওই টাকা নিয়ে আরেকজনের লগে পলাই যেতাম। শুনো তোমার একটা কথা কই, এই যে 14 বছর ধরে বিদেশ গেছো, তুমি কি তোমার উচিত ছিল না যে এই 14 বছর অন্তত 2 বছর পর পর দেশে আসার?
না। আমি যে কোম্পানি দেখেছিলাম কাজের অনেক চাপ ছিল, আর হলো কোম্পানির মধ্যে আবার দিল না আমাদের।
থাক ভালো হয়েছে, আইসো যখন আইসোই, চলো ঘরে চলো।
তাহলে নিশি এত খারাপ? হ্যাঁ হ্যাঁ নিশি এটা কি করলো আমাদের?
আরে তুমি বারবার নিশি নিশি করতেছো কিসের জন্য? আমার যদি তোমার সংসার করার ইচ্ছা না থাকতো তাহলে তো আমি কত আগেই টাকা পয়সা নিয়ে পলাই যেতাম, কিন্তু আমি কি পলাই গেছি?
ওরা আমার টুনটুনি রে খুশি নাই শোনো, আমি আছি। হ্যাঁ তোমার আমি জীবনে সন্দেহ করুন না, তুমি হলে আমার হজম শক্তি।
অনেক খুশি হয়েছি,
তোমার পাওয়ার আমি বিদেশ খাটাইলাম, এত টাকার মালিক হয়েছে আমি তোমার নিকে, তাহলে পারতাম না। যদি গায়িকার নাম করতাম তো নিশ্চয় নিউজ পাইতাম নাকি?
অবশ্যই নিউজ পাইতা।
হ্যাঁ হ্যাঁ তো শোনা, তোলো ব্যাটিং নাও, ব্যাটিং নাও, যাও ঘরে যাও। ও তো করেন কাকা এরকম টাকা নিয়ে আহি। হ্যাঁ হ্যাঁ পোলার নিকে তো বলে দিছে।
আচ্ছা যাও।
তাই তো ঠিকই তো আছে, মস্ত বড় ভুল করছি। কেন একটানা 14 বছর বিদেশ করা, বিয়া করে বাসর করে করছিলাম না, বউ থুয়ে গেছিলাম। কবই তো আমাদের। আপনারা যারা বিদেশ করতেছেন বুঝছেন, বিদেশে ঠিক মতো করেন, আবার 2 বছর পর পর দেশে আইনকে তো ছুটি পাবেন, ছুটি তাই লিসেন বউ শান্তি থাকে। কেন অগর তো একটা জীবন আছে নাকি?